বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয় একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তীর নতুন হাওয়ার বেগে তোমরা সুধা গেছিলে মরে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছিলেন কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে কাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনে কুসুমিত তরুণ তরুণী তুলিল অশোক বিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপর জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হল তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অপস্ব যেন মনে আনে কনক চাপার দল পরে যায় দূরে গুনে উৎসব রাতি নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থ তারা হাটার গভীর টানে তরিখানা ভেসে যায়

除了，们是护理的老师。